করে এই ঘাসগুলো ভরা, বস্তা ভরা ঘাসগুলো তাড়াতাড়ি এদিকে আয় তো, এদিকে আয়।
দেহ একটু বয়ে রয়েছি, সহ্য হইতাছে না, খালি কই বস্তা বর বস্তা বর গাছ বর বরতাছি, তুমি কাটো। কামলার ঘরে কামলা।
কে অনেক কি বিড়বিড় করস? হ্যাঁ, তাড়াতাড়ি ঘাস বস্তায় ভর, আর এক দোকান থেকে যা একটা পান নিয়ে তো যা।
ওই দেহ বস্তা বারবার কোয়া, আবার পানও আনবার কোয়া। পান দাই লই যাবে দোকান, একটা পান দাওনি।
এটা লিটন ভাইয়ের পোলা না?
হ্যাঁ,
বিয়ে শাদী করাইছে?
না বিয়ে শাদী হয় নাই এখনো।
এত বড় পোলা বিয়ের বয়স পার হয়েছে, বিয়ে করালো না কে?
আমি শুনছি এবারে এখনো বলে মুসলমানই করায় নাই, বিয়ে দিব কোনটায়?
আয় আল্লাহ, কস কি?
হ্যাঁ,
এত বড় পোলা হয়ে গেছে এখনো মুসলমানি করায় নাই?
ওরা কাম করায় করায় বয়স ওভার করে হেলাইছে,
এ বাবা, তোমার আব্বুরে কয়ে তোমার সাথে দেখা করবার কথা, এর কথা আছে।
আচ্ছা কমু না, ওই নামার মাঝে ঘাস কাটতাছে।
গালের মধ্যে একেবারে বয়সে ছাপ পড়ে গেছে, এরা আর বিয়ে দিব কেউ? এখনো মুসলমানি করায় নাই। মানুষ এত কামলা, এত এরকম কামলা হলে হয়?
কি করছে এটা?
তুমি কথা কই তো বিয়ের কথা কইও।
হ্যাঁ।
কি হয়েছে তোর?
তোমার লাগে পান আনবার গিয়েও শান্তি নাই।
কে কি হয়েছে? কেরা কি কইছে তোরে?
কারা কি কইবো, মাসি কইতাছে আমার বিয়ের বয়স পার হয়ে গেছে, বিয়া দাও নাই, আবার আমার মুসলমানই বলে করাও নাই। আমার কি সারাদিন খালি কাজ কাম করে, এই যে চামড়া টামড়া বলে পড়ে তো মাসে কয় কি করছে, চেহারা নষ্ট হয়ে গেছে, চেহারা নষ্ট হয়ে গেছে।
ও এই কথা, ধরো কেডা কি কইছে ও তুই কিছু মনে করিস না, যা। আরে মানসির কথা কান দিস না, মুসলমানি করাই নেই, মুসলমানি করাবানি বাপ, যা যা আলা খেতে যা, ভেন্ডি তুলতো যা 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 যা। শালা কাম কাজে এত ব্যস্ত, পোলাটাকে যে মুসলমানি করামু এই সময়টাও মেলে না। কও এখন কি আর মুসলমানি করা যাবো, এত বড় হয়েছে।
আরে কত সুন্দর করে ফুটছে, আমারটা ফুটবো রে, আমার এখনো ফুটে নাই, আমারটা ফুটবো। না ফুটলে বাপের দোষ রে, এই এই শেষ এই শেষ। হ্যাঁ।